আমার পাশের বাড়ির এক ভাবি ডাটা লাগাইছিল, আর ডাটা পাতাগুলো এত সুন্দর হয়েছে, পাতাগুলো দেখে আমি ভাবির কাছে ভর্তা বানানোর জন্য একটু চেয়ে নিলাম পাতাগুলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পাতাগুলা নিয়ে এসে আমি খুব সুন্দর করে কেটে বেছে ধুয়ে কড়াই বসাই দিছি, লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিব। এই পাতা ভর্তাটা খাইতে অনেক বেশি মজা লাগে। আর পাতা কিন্তু আমি খুবই কম নিছি, আমরা দুজন মানুষ, অতিরিক্ত পাতা নেওয়ার প্রয়োজন হয় না। আর যে কোনো জিনিস কম রান্না করলে একটু স্বাদ বেশি হয়। তো যাই হোক, পাতা কিন্তু একদম সেদ্ধ হয়ে আসছে। এখন হচ্ছে লবণ দেওয়ার কারণে এটার পানির যেগুলো ছিল সব বের হয়ে আসছে। এটাকে আমি এখন ঝরা দিব, ঝরা দিয়ে পানিটা ফেলে দিতে হবে। ডাটা শাকটা ঝরা দিয়ে দিলাম, দেওয়ার পরে চুলায় আলাদা করে আরেকটা কড়াই আমি বসাই দিলাম। বসাই দিয়ে এখানে আমি একটু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব, যেটুকু আমার প্রয়োজন। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু ভেজে নেব। আর এইভাবে ভর্তা বানাই আমি, আমার খুব ভালো লাগে। আমি একটা কাকির কাছ থেকেই ভর্তা বানানো শিখছিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ এবং রসুন, কাঁচামরিচ সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে ভেজে নেওয়া লাগবে। অতিরিক্ত জাল দিয়ে দিলে কিন্তু পেঁয়াজের উপরে উপরে পুড়ে যাবে, কিন্তু ভাজা হবে না। আমি আস্তে আস্তে চুলার আঁচটা মিডিয়াম রাখছি, রাইখা এটা আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে এখানে আমি একটু কালো জিরাও দিয়ে দিব। আর এই কালো জিরা দেওয়ার কারণে ভর্তার স্বাদ অনেক বেশি বাড়ে। আসলে ডাটা পাতা দিয়ে কালো জিরা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে ভর্তা করলে খুবই মজা লাগে। গরম ভাতের সাথে সকালবেলা অনেক মজা। এইভাবে ডাটা পাতার ভর্তা আপনারা কখনো খাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক মজা লাগে। ইনশাআল্লাহ আপনারাও যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু একদিন বানায় খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার সব ভাজা হয়ে গেছে। ভাজার পরে এই যে ডাটা পাতা সেদ্ধ করে ডাটা পাতাগুলো আমি দিয়ে দিলাম। এটা দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। ডাটার পাতার গায়ে যে পানিটা থাকবে সেই পানিটা একদম শুকায় যাওয়া লাগবে। শুকানোর পরে একদম ভাজা ভাজা হয়ে আসলে বোঝা যাবে যে পাতার গায়ে আর কোনো পানি নাই, তখনই আমার ভর্তা বাটার জন্য একদম রেডি হয়ে যাবে। আর দেখেন ভর্তাটা কিন্তু খুব সুন্দর, মানে এখনই খুব ভালো লাগতেছে দেখতে। বাটার পরে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আগে থেকে আমি পাটাটা ধুয়ে রাখছিলাম। তারপরে হচ্ছে আমার এক ফুপু আমাকে সাহায্য করতেছে ভর্তাটা বাটার। আজকের ভর্তাটা আমার ফুপু বেটে দিচ্ছে। আর আমার ফুপুর হাতের ভর্তাও কিন্তু অনেক মজা, উনি অনেক ধরনের মজার মজার ভর্তা বানাতে পারে। তো আজকের ভর্তাটা আমি বাটতেছি না, আমার ফুপু বাটতেছে। তো ফুপুর হাতের ভর্তা কিন্তু অনেক মজা, উনি অনেক মজার মজার ভর্তা বানায়, মাঝে মাঝে আমাকে খাওয়ায়। ওনার হাতের ভর্তাও আপনাদের সাথে একদিন শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এই ডাটা পাতার ভর্তা যদি আপনারা একবার খান তাহলে কিন্তু মাছ মাংসের কথা ভুলে যাবেন, এত মজা হয় এই ডাটা পাতা দিয়ে কালো জিরা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ঝাল ঝাল ভর্তা। দেখতেও কিন্তু অনেক সুন্দর, একদম সবুজ টকটকে, দেখেন খুব ভালো লাগে দেখতেও, খেতেও অনেক ভালো লাগে। আমার ছেলের বাবা তো অনেক পছন্দ করে যে কোনো ভর্তা, সেই জন্য আমি বাড়িতে একটু ভর্তার আইটেমটা বেশিই বানাই। আর ভর্তাটা কিন্তু বাটা শেষ। আর দেখেন কত সুন্দর হয়েছে ভর্তাটা। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা দেখতে, মানে অসাধারণ হয়েছে আলহামদুলিল্লাহ। ভাত খাওয়ার জন্য ভর্তাটা একদম রেডি। আমি আর কথা বলতে পারতাছি না, এখনই গরম গরম ভাত দিয়ে ভর্তাটা খেয়ে নিব। আর আপনারা অবশ্যই বাড়িতে বানায় আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন ভর্তাটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।